যে যে মেশিনটি নিয়ে আইছেন, মানে কোনো দিক দিয়ে আপনি যেমনি দেখছেন অমনিতে পাইছেন না, কোনো দিকে তার মনে করেন ই হয় না, সমস্যা হয় না আশা করি।
হুম, পাইছি, সমস্যা নেই।
আর আশা করি সমস্যা হয় না। আর এটার মধ্যে আপনারা দুধ রাখতে পারবেন প্রায় বাহাত্তর ঘন্টার মতো দুধটা আপনার ভালো থাকবে, ঠান্ডা থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হলো মিল্ক কুলার মেশিন। এটা হলো আপনার ঘন্টায় চারশো লিটার প্রোডাকশন। আর এই মেশিনটি আপনার আসছে আজকে, ভাই এটা কোন জায়গায় আছে মেশিনটা?
এটা শরীয়তপুর ভেদরগঞ্জ উপজেলা আরশিনগর ইউনিয়ন।
হুম আর মেশিনটি আপনার কে অর্ডার করছে অ্যাকচুয়ালি এই মেশিনটি?
ডাক্তার জাবরুল হক,
ডাক্তার জাবরুল হক, ওনার প্রতিষ্ঠান হলো এটা, একটু দেখান ভাই।
মা খাদিজাতুল কোবরা ইসলামিক সেন্টার, আর ওনার এটা হলো গরু ফার্ম।
তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো মিল্ক কুলার মেশিন। আমাদের ফোন দিয়েছিল, ভাইয়ের নামটা কি বললেন জানেন?
আমার মোহাম্মদ কামাল হোসেন,
আপনার নাম মোহাম্মদ কামাল হোসেন। আর যে নিয়ে অর্ডার করছিল ওই ভাইয়ের নামটা কি?
doctor Jabrul S M Haque, doctor Jabrul S M Haque.
Doctor Jabrul S M Haque. যেটাই হোক, ওই ভাইয়ের মনে করেন আপনি ফোন দিয়ে অর্ডার করছিল, আমাদের কনফার্ম করছে, পরে ওনার স্টাফ দিয়ে আমাদের অফিসে পাঠিয়ে দিছিল। পরে ওনার স্টাফে আমাদের কিছু টাকা বায়না করে আসছে, পরে আমরা সময় নিছি সাত দিন, সাত দিনের মধ্যে বলছি আপনি মালটা ডেলিভারি করে আমরা পাঠিয়ে দেবো। ভাই মালটা আপনি রিসিভ করছেন কবে?
গতকাল।
গতকালকে। আমরা পাঠাইছিলাম পরশু দিনকে সুন্দরবনে, আপনি গতকাল রিসিভ করছেন, বাকি কন্ডিশন টাকা দিয়ে নাকি?
ঠিক আছে,
আচ্ছা, আপনি যে এই যে মেশিনটি নিয়ে আইছেন, মানে কোনো দিক দিয়ে আপনি যেমনি দেখছেন অমনিতে পাইছেন না, কোনো দিকে তার মনে করেন ই হয় না, সমস্যা হয় না আশা করি।
হুম, পাইছি, সমস্যা নেই।
আর আশা করি সমস্যা হয় না। আর এটার মধ্যে আপনারা দুধ রাখতে পারবেন প্রায় বাহাত্তর ঘন্টার মতো দুধটা আপনার ভালো থাকবে, ঠান্ডা থাকবে। আর আমাদের অফিস হলো Dhaka Khilkhet An-Noor Trading company limited. চাইলে সরাসরি আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন, বা আমাদের পেজে দেওয়া নাম্বার আছে ওই জায়গায় আপনারা ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে আপনারা মনে করেন সরাসরি দেখে যেতে পারেন, সমস্যা নেই। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও কোনো নতুন জায়গায় দেখা হবে। আসসালামু আলাইকুম।